পৃথিবীটি বদলে গেছে। আদিম জনগণ কত কষ্ট করে একজন আরেকজনের ঘর বাঁধতেন, মিলেমিশে পশু শিকার করতেন, আত্মরক্ষার উপকরণ বানাতেন, আগুন জ্বালিয়ে আলোকিত করতেন। এভাবে চলল বয়ে সময় এগিয়ে। রেখাচিত্র পাহাড়ের মতো, শূন্য থেকে শিখরে, শিখর থেকে বোধহয় আবার শূন্যের দিকে যাত্রা ভালোবাসার। আমরা এখন অন্যের ঘর ভাঙতে শিখেছি। আমরা অন্ধকারে ভালোবাসতে শিখেছি। আমরা ধ্বংসযজ্ঞের খেলা জানি। অন্যকে ঠকিয়ে নিজে জেতার ধর্ম মানি। আরো, আরো অধঃপতনের যাত্রী, বিবেক নি:শ্বেষ, শানে নুযুল শেষ। ঘুরে দাঁড়ানোর এখনই সময়। একটি ক্যু হবে, একটি ক্যু হবে অচিরে বিশ্বজুড়ে। সেনাবাহিনী অসংখ্য, কাতারে কাতারে সৈন্য, শতকরা ৯৯ ভাগই একাত্মতা জানাবে। আমি নিশ্চিত তুমিও সহযোদ্ধা হবে। তবে প্রস্তুতি অসম্পূর্ণ। অস্ত্র শানাতে হবে আরও, নিখুঁত তীরন্দাজ হতে হবে, আঘাত লক্ষ্য নিশানা মোতাবেক চালাতে হবে। কোনো ছাড় দেয়া হবে না, পিছপা হওয়ার প্রশ্নই ওঠে না। ডঙ্কা বাজাও, রটিয়ে দাও আকাশে বাতাসে প্রান্তরে প্রান্তরে, প্রতিধ্বনিত কণ্ঠ থেকে কণ্ঠের ঝঙ্কারে। একটি ক্যু হবে, একটি ক্যু হবে অচিরে বিশ্বজুড়ে। ক্যু হবে, ক্যু। ভয় নাই। এই যুদ্ধে একমাত্র যুদ্ধ উপকরণ তীর, ভালোবাসার তীর, প্রেমের তীর, কবিতার তীর, কবির কোমল হাতের স্পর্শের তীর। লক্ষ্যবস্তু মানবের বিবর্তিত হৃদয়, যেথায় ভালোবাসার শক্তি হয়েছে ক্ষয়। প্রতি তীরের সাথে বেঁধে দেয়া হবে চিরকুট, ভালোবাসার চিরকুট, সাম্যের চিরকুট, মানবাধিকারের চিরকুট। মানবপ্রেমের কবিতায় কবিতায়, স্বপ্নের পৃথিবী গড়ার প্রত্যাশায় একটি ক্যু হবে, কবিতা ক্যু।